यस, आप बंगाल कम आता है आपको, मेरे को हिंदी कम आता है। मेरे भी थोड़ा थोड़ा समझ आता है, ज़्यादा नहीं समझ पाई मेरे को हिंदी। <laughs> बिल्कुल। <laughs> आप बंगाल भाषा सीख लो, मैं हिंदी भाषा भाषा सीख लो आपसे। কে আছো তোমরা কমেন্ট করো, বসে আছো কেন চুপচাপ? বুনু কি আছিস? কমেন্ট কর তাহলে, শুধু দেখলে হবে না, কমেন্ট করতে হবে। আলী হালদারে কিন্তু কথাটা বলা হয়নি, আমার মনে আছে, বলে ফেলো।
বুনু, তুই কি আছিস লাইভে? লাইভে থাকলে কমেন্ট কর। রিমিক্স ভিডিও যেগুলো দেখেছিলাম না ডুয়েট, এই সোনু কুমারই করেছিল আমার সাথে। তুই কথা বললে বলতে পারিস ওনার সাথে। তুই যদি থাকিস কথা বল। সবাই চুপচাপ কেন? কথা বলো, কমেন্ট করো, লাইক করো। সোনু কুমারজি বাত কিজিয়ে। আলী হালদার বলে ফেলো কি বলার ছিল। বুনু, তুই যদি থাকিস তাহলে কমেন্ট কর। কি সীতা, তুই যদি লাইভে থাকিস তাহলে কমেন্ট কর। পড়ে যাবে কিন্তু, বেশি পাকড়ামি করছো না।